Jaya Janani Jaya Shri Saradamani Jaya Jaya Janani Jaya Shri Saradamani.
মা সারদা দেবীর কিছু মূল্যবান উপদেশ। সরলতা ও বিনয়ের সাথে জীবনযাপন করো ও অহংকার মুক্ত এবং সহজ জীবনযাপন করো। সব সময় বিনয়ী থেকো, যাই হোক না কেন তোমার সফলতা। সত্যিকারের ভক্তি হলো নিঃস্বার্থ সেবা ও ভক্তি কেবল প্রার্থনা নয়, এটি হলো অন্যদের সেবা করা কিছু আশা না রেখে। মন শান্ত রাখো, কারণ শান্ত মনই শান্তির চাবি ও শান্তিপূর্ণ ও সুষম মন জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে সাহায্য করে। ভগবানের পরিকল্পনার ওপর বিশ্বাস রাখো ও বিশ্বাস রাখো যে সব কিছু ঈশ্বরের ইচ্ছা মতো ঘটে, এমনকি যখন জীবন কঠিন মনে হয়। অন্যকে তোমার কথা বা কাজ দিয়ে কষ্ট দিও না। সদয় হও, তোমার কথা ও কাজ অন্যদের উপকারে আসুক, না যে তাদের ক্ষতি হোক। ধৈর্য হচ্ছে আত্মার শক্তি ও ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্যই প্রকৃত শক্তি ও জ্ঞান প্রকাশিত হয়। আধ্যাত্মিকতা দৈনন্দিন জীবনে পাওয়া যায় ও আধ্যাত্মিকতা পেতে পৃথিবী ছেড়ে যাওয়ার প্রয়োজন নেই, এটি তোমার দৈনন্দিন জীবনেই পাওয়া যায়। প্রত্যেক কর্মেই ঈশ্বরকে মনে রেখো ও প্রতিটা কাজের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি অনুভব করো এবং তার জন্যে কাজ করো। ভয়ে দুঃখ বাড়ে, সাহসেই শান্তি আসে ও ভয়ের পরিবর্তে সাহসী হও, কারণ সাহসী তোমায় সত্যিকারের শান্তি এনে দেবে। ভ্রষ্টাচারিতা থেকে দূরে থাকো, সৎ পথে চলো, কারণ সততা ও ন্যায়বাদিতা মানুষের জীবনকে পরিশুদ্ধ করে। অন্তরের কুসংস্কার দূর করো, ঈশ্বরের প্রেমই প্রকৃত শিক্ষা। কুসংস্কার এবং মায়া থেকে মুক্ত হও, কারণ ঈশ্বরের প্রেমই আসল শিক্ষা। ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস রাখো, ঈশ্বরের প্রতি বিশ্বাসই জীবনে শান্তি ও সাফল্য নিয়ে আসে। দয়ালু হও, সকলের প্রতি সহানুভূতি দেখাও। সব প্রাণীর প্রতি দয়া ও সহানুভূতি দেখানোই প্রকৃত মানবতা। প্রকৃত সুখ হলো ভেতরের শান্তি থেকে, বাইরের দুনিয়া থেকে সুখ আসবে না। প্রকৃত সুখ ভেতরের শান্তি থেকে আসে।
প্রত্যেক মুহূর্তে ঈশ্বরের স্মরণ করো। প্রতিটি মুহূর্তে ঈশ্বরের স্মরণ করে জীবনের সকল কাজ করো, এতে শান্তি ও আনন্দ আসবে।